মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এই যে চা নিয়ে বসে পড়েছি, তোমাদের সাথে চায়ের সাথে গল্প করতে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো জানিও। আর আমি এখন চা করছি, এই চা খাচ্ছি, সরি, চা খাবো, খেয়ে তারপর দেখি কি রান্না করি। আজকে যদিও বা মনে হচ্ছে নিরামিষ রান্না করব, কারণ কালকে যেহেতু মাছ খেয়েছি, আজকে হয়তো নিরামিষটাই রান্না করব। টক ডাল রান্না করব আর পটল আলুর তরকারি আর ভাজা ঠাজা এই টাইপেরই কিছু রান্না করবো। খাওনি দেবো, নাও নাও নাও, এই না বাবা, খাবি না? যা এখান থেকে। হ্যাঁ না না না, তাড়াতাড়ি আছে, এ আগে না, যা দেবো না কিন্তু এরকম ঢং করলে। বৃষ্টি শুরু হয়েছে, জোরে বৃষ্টি পড়ছে, দেখো। সবজি কাটতে বসে গেছি, আজকে নিরামিষ রান্না করব। নিরামিষ বলতে কি, আমরা ওই আদা রসুন পেস্টের দরকার নেই, যে আম দিয়ে ডাল করব আর পটল আলু দিয়ে তরকারি করব, তার মধ্যে একটু পেঁপেও দিয়ে দেবো, ব্যাস এই আর কি ভাজা করবো কিছু একটা। পুরো এক জায়গায় ভাত হচ্ছে, এক জায়গায় ডাল হচ্ছে, আর এই যে আজকে সব নিরামিষ রান্না, বেগুন ভাজা করব, আলু পেঁপে আর পটল দিয়ে তরকারি হবে, আর বাচ্চাগুলোর মাংস হবে। এই তো রান্না আজকের। যে বেগুনটার মধ্যে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। ডাল আমার হয়ে গেছে, এবার বেগুনটা ভাজবো আর আলু পটলের তরকারি করলে হয়ে যাবে। আজকে আর বেশি কিছু রান্না করলাম না, কারণ মাছ খেয়েছি কালকে, আর আজকে আর মাছ ফাছ খেতে ইচ্ছা করছে না। টক ডাল দিয়েই শান্তিতে খাবো। গরম লাগছে মনে হচ্ছে, কতক্ষণে স্নানে যাবো। দেখো এই যে রান্নাটা হচ্ছে, মাম্মা আর পাপাদের মাংস হচ্ছে, আমাদের আলু পটলের তরকারি হচ্ছে। একটুখানি বৃষ্টি দিল, তারপরে দেখো রোদটা দেখো, ওরে বাপরে বাপ, তাকানো যাচ্ছে না, এত রোদ, অনেক রোদের তাপ, ভীষণ গরম লাগছে। আর এই নাইটিটা পরলে জানি না কি যেন এত গরম লাগে কেন, খুব গরম লাগে এই নাইটিটা পরলে। আজকে পরেছি সকাল সকাল জামা প্যান্ট পরে। এই যে আলু দিয়ে পটল আর পেঁপে দিয়ে তরকারিটা হয়ে গেলে কটা বাসন আছে মাজবো, মেজে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপর স্নানে যাবো, কাচবো, অনেক কাজই আছে। ছেলে গেছে চুল কাটতে, চুল কাটে আসবে, তারপরে খাওয়া দাওয়া হবে। বর তো বাড়িতে নেই, ও তো কাজে গেছে। একবার রোদ ওঠে, একবার ছায়া আসে, কি একবারে হচ্ছে।
চলো আবার পরে কথা হবে। গোছানোর পরে আবার সে অগোছালো করে দিয়েছে। আমার ছেলে যদি বিছনায় শোয় একবার তাহলেই হয়েছে। আর এই যে পুচকে, কই আমার পাপাটা কই? উলু বাবা, উলু বাবা, উলু উলু বাবা নি আমার দুদুন বাবা কই, আমার বাচ্চাটা কই? আম খেতে কে কে ভালোবাসো? আমার তো আম দারুণ লাগে, আমি তো আম ছাড়া থাকতেই পারি না, এমন একটা অবস্থা হয়ে যায় গরমকালে। আমি রুটি খেতে ভালোবাসি না একেবারেই, খুব একটা ভালোবাসি না। তো আমার আম থাকলে একটু রুটিটা খাই। আমার কিন্তু সুগার আছে, তাও আমি আম খাওয়া ছাড়ি না। দারুণ মিষ্টি, কি মিষ্টি। দেখো বন্ধুরা, এই যে ঘর ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিয়ে যাবো হচ্ছে ঘর মুছতে। ঘর মুছে তারপরে স্নান করে পুজো দেবো, তারপরে খাবো। খিদে পেয়েছে, ছেলেরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়ে গেছে। বাবা একটু সরো। ঘর মুছে নিচ্ছি, ঘরটা মোছা হয়ে গেলে শান্তি, ঘর না মোছা পর্যন্ত ঘর শান্তি লাগে না। এই দেখো বন্ধুরা, আমরা খেতে বসে গেছি। এই যে এখানে ছেলে খাচ্ছে, বেগুন ভাজা দিয়ে খাচ্ছে এখন। আমি বেগুন ভাজা মেখে নিয়েছি, ক্যামেরা অন করতে ভুলে গেছি। আর রান্না তো এই যে তরকারি, ডাল, এসবই রান্না হয়েছে। আর কি দেখাবো এগুলো এখন খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। ওর নাম হচ্ছে হাসনি, আমার ছেলের নাম। আমার ছেলে অল টাইম হাসে, আমার ছেলে আর আমার দিদির ছেলে সারাদিন হাসে, মানে কোনো কথা নাই বার্তা নাই, হাসতেই থাকে। আমার দিদির ছেলে তো পুরো হাসে, খালি সারাদিন হাসে। আর এই একটা হাসা হাসি, এরা নিজে নিজে নিয়ে খাচ্ছে, দেখেছো? মায়ের জন্য ওয়েট করার সময় নেই।
বেগুন খাচ্ছে, আমার ভুলে গেছে।
ডাল না?
ডাল না, আমি তরকারি।
আমি দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর ক্যামেরা অন করিনি। শরীরটা হঠাৎ খুব খারাপ লাগছিল, খুব দুর্বল লাগছিল। তারপরে জামা কাপড় মেলতে মেলতে দেখছি বর চলে এসছে, তাকে আবার খেতে দাও, খেতে দিলাম। দিয়ে আর একটু বসিনি, বর খেয়ে উঠেছে, বাসনটা ধুয়েছি, ধুয়ে আমি বিছানায় চলে এসেছি। তো এখন আমি সন্ধ্যা দেবো, ঠাকুর দেবো। চলো।
বন্ধুরা জানো না, এক্ষুনি হঠাৎ একটা বিপদ ঘটে গেছে। আমার মাথা পুরো দেখো না, এখানটায় আমি বাচ্চাগুলোকে খেতে দিচ্ছিলাম, আমি রিলস করছিলাম, সাজগোজ দেখে হয়তো বুঝতে না পারলে আমি বলছি, রিলস করে আমি ওদেরকে খেতে দিচ্ছিলাম। এই যে বড়টাকে দিয়েছি, ছোটোটাকে দিয়েছি, দিয়ে যখন উঠতে যাচ্ছি, আমাদের এই যে টিভির যে কাছের এটার মধ্যে উঠতে গিয়ে এমন জোরে মাথায় লেগেছে, কাচটা যে ভেঙে যায়নি এটাই অনেক। এই যে এই জায়গাটা আমার খুব জোর লেগেছে, মাথায় জল দিয়ে দিয়েছে, এই জন্য পুরো এরকম একটা ট্যাপ পড়ে গেছে, এত ব্যথা লাগছে। ছেলেটা, আমার ছেলেটা আর একজন জানো না, পুরো ঘরটাকে অন্ধকার করে রেখেছে, আমি বুঝতে পারিনি, দিয়ে উঠতে গেছি আর এই অবস্থা হলো। হট করে একটা বিপদ হয়ে গেল, কাজটা ভেঙে গেল আর একটা বিপদ হতো। শুধু ভুলভাল কাজ করে জানো না। ঠিক আছে বন্ধুরা, আবার পরে ফিরে আসবো। রাতে খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে মুখ চুখ ধুয়ে চলে এসেছি। এই যে পাপাটাকে একটু আদর করবো, তারপরে আমি ঘুমাবো, তাই না পাপা? আচ্ছা জি জি, এই দেখো, এই দেখো আমার সন্তা বাচ্চা, এটা সন্তা বাচ্চা। দেখো ছেলে টিভি দেখছে এখন, টিভিও দেখবে, ফোনও ঘাঁটবে, সবই চলবে, তাই না বাবা? এটা আমি দাও বাবা, এই দেখো একটা হামি দেখাও, এই যে এই যে এই যে একটা আমি দাও, তো আমি দাও, তো আমি দাও, দেবো না, যাও দাও, তোমার সঙ্গে কথা বলবো না, যাও যাও, কথা বলবো না। তো বন্ধুরা আজকের মতন এখানেই ব্লগটা শেষ করছি। Good night. আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। চলো টাটা, গুড নাইট। আবার কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসছি, ঠিক আছে?